মিকি টের পায়নি, ইস চালটা ছিঁড়ে ফেলাবে। আজকে রান্না মা করবে, ভেবেছি মাই করবে, দেখা যাক। তারপর আমাদের তো সিদ্ধান্তের ঠিক নেই। এখানে কি শাক এগুলো?
মূলা।
মূলা শাক, সর্ষে শাক, তাই তো কই সর্ষের ফুল, তুমি বলো মূলা।
না না, ইয়ে
তো সর্ষে শাক নিয়ে এসছে, আর তার সাথে হচ্ছে ঠাকরি কালাই, যেটা আমরা বলি মাসকালাই। তোমরা অনেকে জিজ্ঞেস করেছো এটা কি বিউলির ডাল নাকি? আমি নিজেও জানি না। কলকাতায় একটা ডাল হয় যেটা বিউলির ডাল, এবার বিউলির ডালই কি মাসকালাই বা ঠাকরি কালাই সেটা তো আমি একদমই বলতে পারছি না। তোমরা যদি কেউ জানো তো অবশ্যই কমেন্টে জানিও। জানার তো শেষ নেই। আর তোমাদের কাছ থেকে আমি অনেক কিছু জেনেছি, যেটাই আমার কোনো বুঝতে অসুবিধা হয়, যেটাই জানতে অসুবিধা হয় আমি তোমাদেরকে বলি। তোমরা যেন আমার মানে কি বলতো অক্সফোর্ড ইয়া হয় না ডিকশনারি বা এরকম কিছু থাকে না যেটা থেকে অনেক জ্ঞান অর্জন করা যায়, সেটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের তোমরা সদস্য যারা আছো, আমার একদম ফ্যামিলি মেম্বার, তাদের থেকেই আমি অনেক কিছু জানতে পারি। তো এইটা কিসের ডাল আমি নিজেও জানি না, তোমরা যদি জানো তো কমেন্টে জানিও। এই যে ডালটা দেখতে এরকম, বিউলির ডাল আর মাসকালাই কি একই নাকি সেটাও জানি না। নিয়ে এসছে ধনে পাতা, তারপরে শীতের স্পেশাল মূলো, মূলো দিয়ে হবে ঠাকরি কালাই ভাবছি। এই দেখো শীতের স্পেশাল মূলো। এগুলো সব এখন গুছাবো, তাই টেবিলের মধ্যে সব খুলে খুলে রাখছি। এখানে আবার সিমও নিয়ে এসছে, ফুলকপি নিয়ে এসছে। শীতের সবজি দেখতেই ভালো লাগে বিরাট। আর মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া তো সারা বারো মাসই পাওয়া যায়, অন্য সবজিগুলো সারা বারো মাস পাওয়া যায়, কিন্তু শীতের সময় যে টাটকা টাটকা সবজিগুলো পাওয়া যায় সেটার সাথে অন্য কিছুর তুলনা হবে না। সাথে হচ্ছে বেগুন আর পেঁয়াজ রসুন এগুলো নিয়ে এসছে। তো যাই হোক, সকাল সকাল সবজি বাজার হয়ে গেছে। এখন রান্নাটাও মানে মা তো ডিম আর আলু সেদ্ধ করেছে, আরও ডিম সেদ্ধ দিতে হবে। এই যে এখানে অনেকগুলো ডিম নিয়ে এসছে, কারণ চারটা ডিম শুধু সেদ্ধ দিয়েছে, রাতেও তো খেতে হবে, শুধু তো দিনেরটা ভাবলে হবে না। তোমাদেরকে জানাই শুভ সকাল, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, তো রবিবার সকালে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। এখন আচারটা রোদে দেবো, চেয়ারটা বাইরে বের করে রেখে আসলাম।
এই এইটুকু আচার নিয়ে কি নাটক, এই কমেন্টটা চলেই আসলো। আসলে কি বলতো, এইটুকু আচার হোক বা এক গামলা আচার হোক সেটা বড় কথা না। তুমি কষ্ট দিয়ে যে কোনো কিছুই তৈরি করো না কেন, পরিশ্রমের জিনিসটা একটু বেশিই মিষ্টি হয়। তো ওই কারণেই। আর দেখো আমি রেগুলার যাই করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আচারটা রোদে দেবো বা কি করছি সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই না? যদিও ওই একশো দেড়শো দুইশো ভালো কমেন্টের মধ্যে এক দুটো এরকম কমেন্ট আসতেই পারে, কোনো ব্যাপার না। তো যাই হোক, যে বলেছে মানে তাকেও আমার কিছু বলার নেই, আমার বরঞ্চ এটার মানে ইয়েতে হাসি পেলো আর কিচ্ছু না। তো এদিকে মা শাকটা বেছে দিচ্ছে আর আমি ওপাশে রান্না বসিয়েছি।
আমি এদিকে বসিয়েছি ভাত, এই যে চাল দিয়েছি মাত্র, আর সেদ্ধ করব এখন ডিম।
দেখো মাসকালাইটাকে প্রথমে ভেজেই নিচ্ছি। ওই দিন যেমন রান্না করেছিলাম যেদিন, তারপরে তোমরা বলেছিলে যে ভেজে নিয়ে ধোয়াটাই মনে হয় ভালো হতো। হ্যাঁ, আমার কাছেও সেটাই মনে হলো, তাই আজকে প্রথমে দেখো আমি ভেজে নিচ্ছি, তারপরে ধুয়ে নেব। মাসকালাইয়ের মধ্যে সেদ্ধ দেবো হচ্ছে মূলো। মূলো বা লাউ যে কোনো কিছু এরকম সবজি দিলে না ভালো লাগে। ওই দিন মা রান্না করেছিল লাউ দিয়ে, উফ অসম্ভব টেস্ট হয়েছিল, অসম্ভব। তো মাসকালাইটা না এখানে মানে আমার শ্বশুরবাড়ির এলাকার এদিকে অনেকেই এইভাবে রান্না করে, রসুন কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা এগুলো ফোড়ন দিয়ে। আবার অনেকেই মানে রসুনটা দেয় না, এমনি পাঁচ ফোড়ন বা মৌরি তেজপাতা শুকনো লঙ্কা এই ধরনের এগুলো ফোড়ন দিয়ে করে। তো এক একজন এক এক রকমভাবেই করে। তো আমার ঘরে একটা আমার ননদ এসছে, তো ওর সাথে এই বিষয়ে কথা বলতে বলতে সবজি কাটছিলাম। তো এই পাশে মূলোগুলোকে দেখো আমি এইভাবেই টুকরো করে নিয়েছি, দিয়ে একসঙ্গে প্রেশার কুকারে দিয়ে দেবো। তবে মূলোগুলো তো ভালোই আমি খোসা ছাড়ালাম, কি জানি গলে টলে যায় নাকি। আর তার সাথে কাঁচা লঙ্কাও দিয়েছি। আর রান্না করবো হচ্ছে ডিমের ঝোল। আগে তো তিনটা ডিম সেদ্ধ করা হয়েছে, তারপরে আমি আরও চারটা ডিম সেদ্ধ দিয়েছিলাম। আর এখন এই যে ডিমগুলো ভেজে এদিকে বসিয়েও দেবো রান্নাটা। আর এই পাশে দেখো আমি ঘুটনি দিয়ে ঘুটে নিলাম ভালো করে, কারণ হচ্ছে মাসকালাই তো প্রথমে তো একটু মানে আধ সিদ্ধ থাকে, তারপরে আবার ঘুটে নিলে ভালো হয় আর কি। আর এই যে শাকটা, শাক বেছে বুঝে তো রেডি, কিন্তু আজকে আর হয়তো রান্না করার সময়ই হবে না। একদম সকালবেলা উঠে রান্না করলে তাহলে রান্না এগারোটার মধ্যে শেষ করে বাকি অন্যান্য কাজ করা যায়, কিন্তু এই যখনই আর মানে এত সকালে তো রান্না বসানো হয় না, তারপরে এদিকে রান্না করতে করতে ঘরের আর অন্য কাজ করতে দেরি হয়ে যায়। তো দেখো আমি ফোড়নে দিয়েছিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর মৌরি দিয়ে ভালো করে ফোড়নটা দিয়ে নিলাম। আর শাকটা কাটছিলাম ঠিকই, কিন্তু খিদেও পেয়েছে। তো ওকে বলছিলাম ভাত যখন হয়ে গেছে তো চলো আমরা খেয়ে নিই, কারণ খেয়ে দিয়ে ঘরের ওইটুকু কাজ তো করতে হবে, কারণ ওই কাজ করে খেতে খেতে আর হবে না। তো সেই কারণে ভাবলাম খেয়ে একটু রেস্ট নিয়ে তারপরে ঘরের কাজটা করে নিই। আর এই পাশে যে দেখো আচার আর বড়ইগুলো রোদ্রে দিলাম।
মাথায় যেমন দিয়েছি তেল, আজকে ক্যামেরার সামনেও বেশি একটা আসছি না। যেদিনই মাথায় তেল দিই তারপরের দিন আর ভিডিওতে সেরকম একটা আমাকে দেখতে পাবে না। তো মাথায় এমনিতেও তালু খালি হয়ে যাচ্ছে চুল পড়ে পড়ে। আর আজকে আমরা একটা ভালো কাজ করেছি। কি ভালো কাজ বলো তো? ভিডিও করিনি যদিও, রান্না শেষ করে নিয়ে দুজনে খেয়ে নিয়েছি ভাত, কারণ একটা ঘরের একটা ভারী কাজ করব সেই কারণে। এখন যদি না খাই তারপরে ওই স্নান করে খাবো ওই আশায়। দেখো লাইটটা পিছনে কাঁপছে, অফ করে দিলাম। ওই কতক্ষণে কাজ শেষ করব তারপরে খাবো এইসব চিন্তা করে খেতে খেতে কিন্তু মানে খাওয়ারও দেরি হয়ে যায়, আর শরীরও মানে দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে। আর মা তো স্নান করতে গেছিলো, স্নান করে বেরোলো, তো পুজো দিয়েই আর কি খাবে। একবার আমাদের ঘরের অবস্থাটা দেখো, পুরো এলো মেলো হয়ে কি অবস্থা। তো এগুলো সব কিছু গুছাবো। আর তোমরা অনেকেই কমেন্ট করেছো এই সিলিং হয়ে যাওয়ার পর
বাহ, এইভাবে ভাল লাগে। সিলিংটা হয়ে যাওয়ার পর তোমরা অনেকেই কমেন্ট করেছো যে খাটটাকে মানে একটু সরাতে, জায়গাগুলো সবগুলোকে একটু জায়গা পাল্টে রাখতে, তাহলে নাকি ঘরের নতুন লুক আসবে। যদিও আমি অনেক দিন এই ঘরের লুক পাল্টাইনি। আর ঘরের সিলিংয়ের কাজটা এমনভাবে করেছে, ফ্যানটা এমন জায়গায় দিয়েছে, দেখো ফ্যানের নিচে ঠিক খাটের ইয়াটা, পায়ের জায়গাটা, যেখানে আমরা এদিকে পা দিই, আমরা মাথা দিই হচ্ছে দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে আর নয়তো পূর্ব দিকে মাথা দিতে হয়। তো খাটটা তো দক্ষিণমুখী, দক্ষিণে মাথা দিতে হবে, আর পূর্বতে দিলে পা মানে লাগাল পাওয়া যাবে না। তো ওই কারণে। আর অনেকেই বলেছে যে খাটের তোষক এত ছোটো কেন, তোষক ঘুমাতে ঘুমাতে ছেড়ে দেয়, মানে ওই জন্যই ওরা একটু সাইজে ছোটো করে বানিয়েছে যেন ঘুমাতে ঘুমাতে ঠিকঠাক হয়ে যায় খাটের মাপে। এর আগেও তোষক এরকম করে বানিয়েছিল, তারপরে ঠিক হয়েছিল। তো যাই হোক, তোমাদের কথা মতোই আর কি ওকে বললাম যে খাটটা নাকি আলমারির জায়গায়, আলমারি নাকি খাটের জায়গায় রাখলে ভালো লাগবে। তো এবার দেখা যাক, সরাই আগে জিনিসপত্রগুলো। আর এমনিতেও আমি আলমারির সমস্ত কাপড় চোপড় বের করতামই, কারণ সব অগুছানো হয়ে আছে, অনেক অকেজো জিনিস, ধরো যে এগুলো আর কোনোদিন ব্যবহারই করবো না, সেগুলো পর্যন্ত খাটে রয়ে গেছে, তো সেটাকেও বার করতে হবে।
আজকে এই আলমারি কতদিন ধরে গুছাবো গুছাবো করতে আর হচ্ছেই না। আসলে আমরা যে কলকাতায় গেলাম, সমস্ত কিছু আউলে মানে কাপড় চোপড় নিয়ে তারপরে তো চলে গেছি, আর দোকানের জিনিসগুলোও একদম এলোমেলো করে এই আলমারিতে রাখা, তো এক মানে ইয়েতে কিন্তু সব পরিষ্কার করা হয়ে যাবে। তো ওই জন্যে আলমারিটা খালি করে নিচ্ছি। আর এমনিতেও আলমারি এক পাশ থেকে আরেক পাশে নিতে গেলে এত কাপড় সবর তো নেওয়াই যাবে না। তো তোমরা বলেছিলে জন্যই কিন্তু আজকে ভাবলাম না চলো, অনেক দিন যাবতেই ঘরের লুকটা পাল্টানো হয় না, আর আগে তো প্রায়ই পাল্টাতাম। আর এই যে ঘরের লুক পাল্টাতে গিয়ে যে কতটা পজিটিভ দিক আস মানে থাকে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই ড্রেসিং টেবিলের নিচে কি পরিমাণে নোংরা, তো এটা তো ড্রেসিং টেবিলের নিচে তো আর ঝাড়ু ঢুকে না, এমনিতে তো মানে যতটুকু ঝাড়ু যায় ততটুকু ঝাড়ু দেওয়া হয়, মোছা হয়, কিন্তু এটা তো ড্রেসিং টেবিলের তলায় পুরো, মানে এই তলায় তো আর ঝাড়ু গিয়ে ঢোকে না। আর এই দেখো এটার ভিতরে জুতোর থেকে শুরু করে কত ময়লা এটার মধ্যে ছিল। তবে যাদের মানে ফার্নিচারগুলো খুব ভারী হয় তারা তো এইরকম দুদিন পরে পরে এদিক থেকে সেদিক নিতে পারে না, না আমাদের ফার্নিচারগুলো এতটা ভারী না হওয়াতে মানে আমরা কিন্তু এদিক থেকে ওই দিক নিতে পারি। ভারী কোনগুলো, খাটটা অবশ্যই ভারী, আলমারিটাও ভারী, কিন্তু ড্রেসিং টেবিল তারপরে শোকেস টাইপের যে একটা ইয়ে আছে আলমারির মতো, সেটা অত ভারী না। আর এই দেখো এত মাকড়সার জাল হয়েছিল এই মানে আলমারির পিছনে, আর এদিকে তো মানে আমরা তো আর পিছনে আর ঝাড়ু দিতে পারি না আলমারির পিছনে, মানে যতদূর আমাদের হাত যায় না, যেখানে আমাদের হাত পড়ে না সেই জায়গায় এত ময়লা, একদম ওয়ালের থেকে শুরু করে নিচে ফ্লোরে মানে পুরো নোংরায় নোংরা। তার মধ্যে এই যে ঘরের কাজ হলো না, তো ঘরের কাজে এই যে সব নোংরাগুলো পড়েছে এগুলো তো আর আমরা ঝাড়ু দিতে পারিনি, এবার এগুলোও মনে হয় যে এত বেশি হয়ে গেছে। তো আগে আলমারিটাকে এদিকে নিয়ে আসলাম, তারপরে খাটটাকে এদিকে আনবো। তবে খাট কিন্তু আমি সরাতে পারবো না,
কারণ ওকে বলেছি যে খাট আমার দ্বারা সম্ভবই না, এটা যে ওজন। তো আমার পাশের বাড়ির একটা দেওর আছে, ছোট ভাই আর কি, ওকে ডাকা হবে। আর এর আগেও তুলসী পাট ও ই করে দিয়েছিল। তো ওই যে মাঝে মাঝে তোমরা যে হারমোনিয়াম শোনো, গান শোনো, এটা ওই। এবং ও কিন্তু মানে অষ্টপ্রহরে কীর্তনও গায় একদম প্রফেশনালভাবে, মানে দল যেরকম হয় না অষ্টপ্রহরের, সেই দলেও আছে। এত ভালো গান গায়, মানে সে আর কি বলি। আর আমাদের এখানেও যে কোনো অনুষ্ঠানে দেখা যায় ও গান গায়। এবং মানে কি বলতো, যেরকম হয় না যে প্রতিভা কিছু লুকিয়ে থাকে যেটা মানুষের সামনে আসে না, সেরকম হচ্ছে ওর অবস্থা। তবে এখন কিন্তু অনেকেই জানে, অনেকেই চেনে যে ওর এত ভালো গান, এত ভালো গান গায়। দেখো কাজটা কেমন দুবার করতে হচ্ছে আমাদের। কাপড়গুলো একবার এখানে রেখেছি, আবার খাট থেকে নিয়ে ওই ওইদিকে রাখছি। দিয়ে খাটটাকে তো সরাতে হবে, খাটের মধ্যে এমনিতেই দুটো তোষক, তার মধ্যে আরও এতগুলো কাপড় থাকলে ওজন তো বাড়তেই থাকবে। তো এখানে অনেক কাপড় আছে যেখান মানে যেগুলো আমি আর ব্যবহার করব না, তো সেগুলোকে বাছাই করতে হবে। তবে আগে জিনিসগুলো সরিয়ে তারপরে আর কি। তো ওই যে দেখো খাটটাকে সরানোর জন্য ওকে ডাকা হলো, তারপরে তিনজনে মিলেই ধরেছি, কারণ দুজন করতে নিলে অনেক কষ্ট হবে। আর এই খাট খুলে সরানো যাবে না, খুলতে হলে আমাদের কাছে সেরকম যন্ত্রপাতিও নেই যে আমরা খাট খুলে তারপরে সেট করতে পারবো। যেমন কলকাতার ইয়েটা কিন্তু খাটটা প্লাইগুলো উঠিয়ে তারপরে সরানো যায়, কিন্তু এটা তো আর ও এটা তো কাঠের খাট, তো মাঝখানের কাঠের ইয়েগুলো সরানো যেত, কিন্তু সরিয়ে কি ওই এইগুলোর থেকে ওজন আরও বেশি, মানে খাটটারই এত ওজন, কারণ কাঠের তো খুব মজবুত খাট। দেখো জিনিসপত্র সরালেই কেমন নোংরা বেরোচ্ছে। খাটের তলায় যত দূর মানে ঝাড়ু যায়, এমনিতেও আমি মাঝে মাঝে খুব সুন্দর পরিষ্কার করি, তারপরেও এগুলো ময়লা এই দু তিন দিনে জমে গেছে। আর এই যে ঘর পরিষ্কার করা, মানে ওই দিন যে ঘরের কাজ হলো সেদিনও তো দেখলে একদম পুরো জল দিয়ে ঢেলে পরিষ্কার করলাম, তারপরেও খাটের নিচ থেকে নোংরা বেরিয়ে এসছে। তো বুঝি না কেমন করে এত নোংরাও হয়, আসলে মাকড়সার জালের জন্যই এমন। আমাদের ঘরের প্রত্যেকটা জিনিসেই কিন্তু বেশি একটা দামের না, যেমন এই যে এটা, এখানে প্লাইয়ের জিনিস এত কম দামে পাওয়া যায়। যেমন এটা যখন কিনেছিলাম কত, সাড়ে চার হাজার না চার হাজার দুশো এরকম টাকা, নাকি তিন হাজার সাতশো এরকম হবে। আর যেটা ওই যে ড্রেসিং টেবিলটা, সেটা তিন হাজার পাঁচশো টাকা মনে হয়। তো ড্রেসিং টেবিলটা কেনার তো আজকে মনে হয় চার বছরের উপরে হয়ে গেছে, সেই অনেক দিন যাবৎ আছে। ড্রেসিং টেবিলটা নিচের দিকে ইঁদুর খেয়েও নিয়েছে, তোমাদের দেখাবো এখন পরে। আর যেটা আমি রাখলাম ওই যে কাচের জিনিসপত্র একটা আলমারি রাখলাম না, সেটাও ইঁদুরে খেয়েছে। মানে এগুলো জিনিস কি বলতো, যে বাড়িতে না থাকলে ইঁদুরের এগুলো আর কি অত্যাচার শুরু হয়। আর ওইটা তো মার ঘরে ছিল, ওই কাচের জিনিসপত্র গুছিয়ে রাখার যে আলমারির মতো ইয়েটা আছে, সেটা মার ঘরে ছিল। তো ওই জন্য ইঁদুর আরও বেশি সাহস পেয়েছে, কারণ বাড়িতে না থাকাতে মার ঘরেই বেশি ইঁদুরের আড্ডাটা ছিল, আমাদের ঘরে তো ছিল, ওই ঘরে বেশি ছিল। তো দেখো আলমারিটাকে ভালো করে সুন্দর করে মুছে নিচ্ছি, পুরো কালো হয়েছিল। মানে এই সাইডটা আমি কি আমি বললাম, ভাবলাম কি কালো কি এগুলো, তারপরে একটা ন্যাকড়া ভিজিয়ে এনে ঘষে দেখলাম বা পরিষ্কার তো হচ্ছে। তারপরে এই যে বালতি ভর্তি জল নিয়ে এসে আলমারিটা মুছে নিলাম, মডিউলারটা মুছে নিলাম। মডিউলারটা তো প্লাস্টিকের, এই কোনো অসুবিধা নাই।
আর ওইটাও আলমারিটাও এমনিতে ঠিকই আছে, তাও আমি ভিজা কাপড় দিয়ে একটু মুছে নিলাম, নাহলে তো উঠবে না ময়লাটা। অনেকক্ষণ সময় নিয়ে ন্যাকড়াটা ভালো করে ভিজিয়ে মানে চিপে তারপরে যে মডুলারটা পরিষ্কার করলাম। মানে ঘরের এই সমস্ত কাজের জন্যই কিন্তু আরও বেশি ময়লা হয়েছে। তো আমার মতো এরকম অনেকেই ঘরের লুক মানে পাল্টায় এবং ঘর পরিষ্কার হয় যে সেটা নিজেরাই ওরা বলে, খুব ভালো লাগে। এবার যেমন আমি নিজে করছিলাম না, কিন্তু তোমাদের কমেন্ট পেয়ে আমি নিজে উৎসাহিত হয়েছি যে যাই হোক আমি করতে না চাইলেও আমার মানে এরকম কেউ আছে যারা আমার দলে, যে চায় আমি ঘরের লুকটা পাল্টাই এবং নতুনত্ব লুক আনি, তো তাদেরকে অনেক ধন্যবাদ। কিন্তু যাই করি না কেন আমার তো শরীরের অবস্থা খুব খারাপ আজকে, আমি কেন জানি না আমার পিঠ এত ব্যথা করছে, আমি কোনো কাজ করে শান্তি পাচ্ছি না, না আমি মানে বসে কাজ করে শান্তি পাচ্ছি না, শুতে পারছি না, দাঁড়িয়ে কাজ করতে পারছি, বুঝতে পারছি না হঠাৎ কেন এত পিঠের ব্যথা। তো একটা পিসির বাড়িতে গিয়ে গ্যাসের ওষুধ খেয়েও আসলাম, পান খেয়ে আসলাম, তারপরেও যেন হচ্ছে না। মানে আসলে কি বলতো, এই কটা দিন যাবৎ এত পরিশ্রম গেছে যে শরীরের মানে আর শরীর আর কত নেবে। আমার এই ট্রিটমেন্টে নাকি রেস্ট থাকতে হয়, যদিও আমাকে ডাক্তারবাবু এই ব্যাপারে কিছু বলেনি, কিন্তু যারা ট্রিটমেন্ট করিয়েছে সবসময় তারা বলে, কিন্তু এটা বলে যে প্রেগনেন্সি না আসা পর্যন্ত পরিশ্রম করা যায়, প্রেগনেন্সি আসার পর আর পরিশ্রম করা যাবে না। তো এই জন্যই আর কি তাও খাটতে মানে অতটাও আমি ভয় পাই না। আজকে তার মধ্যে আবার লাইভেও যাব। আজকে কতদিন যাবত আমাদের বিজনেসটা বন্ধ হয়ে আছে, ঘরের এই কাজ বাজ করতে নিয়ে এদিকে লাইভ বন্ধ হয়ে আছে, তো আজকে যেভাবেই হোক লাইভে যেতেই হবে। কতক্ষণে কাজগুলো শেষ করব, তারপর স্নান করে এসে রেডি হব। দেখো আমি কাজ করতে করতে আমার পিঠ অসংখ্য অসম্ভব ব্যথা করছে, অসংখ্য বলছি, অসম্ভব ব্যথা করছিল।
ঠিক আছে, এই জামাটা নতুনই, হ্যাঁ, এই দুটো জামা একসঙ্গে থাক,
হ্যাঁ এখন ও না এই কাপড়গুলো ভাঁজ করলো, ভাঁজ করে এখন ওই যে একটা ওই যে এই ধরনের ব্যাগের মধ্যে রাখছে। এই ব্যাগের মধ্যে তো ব্লাউজ টাউজগুলো ছিল আর কি, জামাও ছিল, তো এটার মধ্যে রাখছে। আমি বললাম আমার এত পিঠ ব্যথা করছে, বললো কি যে ঠিক আছে তাহলে আমি করি। তাহলে ওইটা আর ওইটা আরেকদিন গুছাবো, হ্যাঁ শানু, আলমারি আরেকটা সাইড, আজকে আর হবে না বলো,
খুশি।
নাকি গুছাবো আজকেই?
আর গোছাও, কালকে গোছাও।
হুম
চ্যাংড়া বয়সের ব্লেজার পেলাম তাই পরলাম, কেমন লুক লাগছে আমি জানি না।
দেখো এখন ড্রেসিং টেবিলে দেখতে যাবে।
গেঞ্জি থাকলে ভাল লাগতো
আচ্ছা হাফ প্যান্টের মধ্যে এরকম কোট তোমরা কি কোনোদিন দেখেছো?
না, এটা গোলগোলা গেঞ্জির ভিতরে থাকে।
দেখি তোমাকে।
এটা তো বিয়ের পরেও পরছি, মনে আছে?
এতক্ষণ এতক্ষণ টুপি পরেছিল, হ্যাঁ বিয়ের পরে পরে তুমি আসলে হ্যাঁ একটু বড় হয়েছো।
তার মানে আমি বড় হয়েছি, বড়, হুম
তোমার এই যে হাতাটা শর্ট, এই যে হাতা শর্ট, এইদিকে লম্বায় শর্ট, তার মানে তুমি বোঝো কতটা বড় হয়েছো।
বড় হয়েছি। বিস্কুট দাও খাই আমি।
তার ছোট, তার মানে স্বীকার করলে ছোটতে বিয়ে করছো।
ছোটতে বিয়ে করি নাই, বয়স তো হয়েছে, কিন্তু বাড়ছে লেটে।
কথা বলতে বলতে মানে কথা বলছি কাজ করতে করতে দুজন দিদি এসেছিল, একজন হচ্ছে আমার যা হয় আর একজন হচ্ছে দিদা হয়, দিদাকে দিদি বলে ডাকি আর কি। তো ওনাদের সাথে গল্প করছিলাম, বেশ ভালো লাগে কেউ আসলে। আর আমারও যেমন হয় কপাল, যারা আসে তাদেরও কপাল। দেখো যেদিন আমাদের ঘর গোছানো থাকে সেদিন কেউ আসে না, আর যেদিন ঘর আওলানো সেদিন লোকজন আসলে পরে এই যে এইভাবেই আর কি দেখে শুনে চলে যায়, যদিও তারা আমাদের ভিডিও দেখে, হুম তো দেখেই যে প্রত্যেকদিন গুছানোই থাকে।
দাঁড়াও, হুম না
বাইরে সন্ধ্যা হয়ে গেছে।
এগুলো ভালো লাগে মাঝে মাঝে একটু করে
দেখো তো দেখো তো দেখো তো, মিকিটাও কয় হ্যাঁ এগুলো কি। আর এই দেখো এই জামা কাপড়গুলো সব সাইড করে রেখেছি, এগুলো আর কি মানে সব হ্যাঁ কাউকে দেওয়া হবে, ভালো কাপড়।
কাউকে দেওয়া হবে, সব ভালো। ওই কোট ব্লেজারটাও দিব, ওই আমার আরো ব্লেজার আছে, এগুলোও দিব আর কি। এগুলো একটু পরে দেখাই। এগুলা যখন চ্যাংড়া বয়সে ছিলাম কত কি পরতাম,
দেখো তো,
চ্যাংড়া বয়সে কত কি কিনতাম। তোমার কাছেও তো পড়ে গেছে
হ্যাঁ এটা আমার কাছে পড়ে গেছিলা।
এলা, এলা হয়ই না রে এলা।
তাহলে তখন কি পাতলা ছিলা সত্যি, সেই পাতলা ছিল। এখন মানে বয়স হতেছে না, বয়সের সাথে সাথে।
এগুলোও দিব আর কি, যদি কেউ পরে দিতে হবে।
আমরা এখন খাচ্ছি চা বিস্কুট,
নতুন
ট্যাগ খুলে নাই এখনো, নতুন শার্টটা আর কি।
আর কত শার্টের উপর দিয়েছি।
একটা শার্টের উপর একটা শার্ট পরলো, কল্লোল একটা শার্ট দিল, এখন আবার একটা শার্ট দিয়েছে, তো তিনটা শার্ট একবারে পরেছে দেখো। বাহ, কাকুকে ভালো লাগতেছে শোনো, বুঝছো?
হুম
এটা কল্লোল কিনেছিল মনে হয়, কিন্তু পরা হয়নি একদিনও, পুরো ট্যাগই খোলা হয়নি, দেখতেই পাচ্ছ ট্যাগ খোলা হয়নি এখনো, নতুন।
উড়ে দিল, ভালো লাগে।
কাকু কেমন জানি শুকায় গেছে না, আগের থেকে শুকনা বর্ষ, আরও বেশি কেমন ইয়ে লাগতেছে, রোগা রোগা লাগতেছে।
হ্যাঁ শুকনা জেন্টেলম্যান হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ কাকু জিজ্ঞেস করে, কয় ঘরে কি এসি লাগা আছে, এত সুন্দর ইয়ে দেখছো না সিলিং, বলে কি এসি লাগানো আছে? বলে না। কাকু দেখাও উপর দিকে, আয় দেখ নীল বানায় ফেলছে গো।
এক কালার হয়ে গেল, রঙিন হয়ে গেল। খুশি
হুম
তুমি নেই নাই
টুপি নিবেন নাই, আমার তিনটা জামা পরে যাইতেছে গো, গরম লাগবে না?
না লাগবে, বাইরে ঠান্ডা আছে।
দেও লাইটটা জ্বালা দেও, এটা চোখ খারাপ হয় গো, এত নীল সেই চোখে লাগে। তোমার যে কেমন আরো এগুলা পছন্দ। ঘরের লুক পুরো পাল্টেই গেল। আর মানে এই সিলিংয়ের জন্য তোমরাই বলেছিলে যে বেডটাকে মাঝখানে এনে রাখার জন্য, তো যদিও ঘরে এখন স্পেস অনেকটা হয়েছে, এক এক সময় এক এক রকম ঘরদোর পরিষ্কার থাকে।
নো দয়া করে এই জুতোগুলো পরো না, খুবই সুন্দর, সত্যি কথা আমার খুব ভালো লাগে এই জুতো।
দেখি জুতাগুলো তো ভালোই, হ্যাঁ পরা যাবে, শীতের দিনে পরা যাবে তাই না?
মনে কর জিন্স পরলে টপ পরলে তার সঙ্গে
হুম মন চাইলে সামান্য কিছু দিয়েও তুমি তোমার ঘর এত সুন্দর করে সাজাতে পারবে, সেটা আমার থেকে আমি ভালো কিছু জানি না, মানে আমার থেকে কেউ জানে না, মানে আমার মনে হয় এটাই। কারণ যখন আমাদের একদম মানে একটা ইয়ে ঘর ছিল, চালা চালাঘর বা ছাপড়া ঘর, তখনও আমি খুব সুন্দর করে জিনিসপত্র গুছিয়ে রাখতাম, দেখলে মনেই হতো না যে এটা ট্রাঙ্ক বা এটা অন্য কিছু। তো সেই দিনের কথা আজকে মনে হয়ে গেল যে এই ট্রাঙ্কটাকে রাখবো কোথায়। এতদিন কিন্তু এটা সেলফের উপরে ছিল, এবার সেলফ তো মানে উপরে সিলিং দেওয়াতে সেলফ আর সিলিংয়ের দূরত্ব হয়ে গেছে কম, তো এইবার তো এই ট্রাঙ্ক ওখানে আর উঠবে না। তো এই ক্ষেত্রে আমি ওকে বললাম ট্রাঙ্কটাকে চলো ডেকোরেশন করি, দিয়ে এমনভাবে রাখি দেখতে মনে হবে সোফা বা টেবিল, কিন্তু আসলে এটা ট্রাঙ্ক, মানে বোঝাই যাবে না যে এটা ট্রাঙ্ক। যেমন আমি ভেবেছি তেমন আমার এখানে কমেন্টও এসছে এরকম, বেশ কয়েকটা কমেন্টে দেখলাম এরকম যে ট্রাঙ্কটাকে এরকম করে ডেকোরেশন করার জন্য। তো এই জন্য দেখো আমি একটা মোটা চাদর টাইপের দিয়ে দিলাম, এই চাদরটা বাবু আমাকে দিয়েছিল, তো আমি একদিনও ইউজ করিনি, কারণ এটা অন্যরকম একটু চাদর চেন্নাইয়ের। আর বিশেষ বড় কথা আমি তুলে রেখে দিয়েছিলাম যে চাদর তো আছেই ব্যবহারের জন্য, এটা থাক। তো এবার বলি যে বাবু দিয়েছে, একটা দিনও আমি ইউজ করলাম না, তো ট্রাঙ্কের মধ্যে এরমভাবে দিই আর এটার উপরে একটা অন্য চাদর দিই। তো এই চাদরের নিচে যেটা দিয়েছি ওটা বাবু দিয়েছে, আর এটা তো আমি নিয়েছিলাম অনলাইন থেকে। তো এইভাবে আর কি সুন্দর করে সেট করে নিচ্ছি। তো ওই দিকে রেখেছিলাম, ওটা আমাদের দক্ষিণ দিক, কিন্তু ওই দিকে রাখতে গেলে কীরকম একটু লাগছিল জানো। তারপরে ও বললো কি এদিকে রাখো ভালো লাগবে। তারপরে ওর কথা অনুযায়ী এবার এদিকে রাখছি, দেখি যে না এদিকেই ভালো লাগছে। তো এক এক সময় এক একটা দিকেই মানে রাখলে ভালো লাগে, যেমন এদিকে রাখছি ভালো লাগছে, ওইদিকে ভালো লাগেনি, আবার পূর্ব দিকে রেখেছিলাম তখনও ভালো লেগেছে। আর দুটো মাথা সেফটি পিন দিয়ে জোড়া দিয়ে দিলাম যেন বোঝা না যায় যে এটা আসলে ট্রাঙ্ক, মানে সুন্দর করে আর কি রেখেছি। তার মধ্যে কুশন দিয়ে দেবো। ওই দিন ভুলে একটা কুশন আমি ফেলেও দিয়েছি, মানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল ওটাতে, তো ওটা থাকলে আরও তিনটা হয়ে যেত। ভালো কুশন ছিল আরও, মানে তিনটা কুশনই ভালো ছিল, তো একটা কুশন তো ফেলেই দেওয়া হলো, আর এই যে দুটো কুশন। আর এই পাশে দেখো জানলাটার মধ্যে দেখি এত ময়লা জমে আছে, ভিজা একটা ন্যাকড়া দিয়ে সুন্দর করে জানলাটা মুছে নিচ্ছি। তো এই জানলাটাই ভীষণ নোংরা, বাকিগুলো তো ওই দিনও মুছেছিল, তো এটা হয়তো দেখেনি নাকি, তো এটা আমি মুছে নিচ্ছি আর গ্রিলটাও মুছে নিলাম। এমনিতেও মানে এই সিলিং হওয়ার পর না সব কিছু যেন কেমন নোংরা নোংরা লাগছে, মানে সব জায়গায় মানে ধুলো জমে গেছে। আর এমনিতেও আমাদের ঘরের রঙটাও নষ্ট হয়ে গেছে, যদিও এটা রং করা না, পুট্টি করা, তো আবারও করলে আমরা পুট্টি করব, মানে ওর পছন্দ হচ্ছে হোয়াইট, তো হোয়াইট তো আর রং করার দরকার নেই, পুট্টি করলেই হয়ে যাবে। তো ওইটা আর কি। তো দেখা যাক, এখনই না, কারণ এই ঘরের কাজ কোনো দিনই নাকি সম্পূর্ণ হয় না বলে মানুষ, যে যাদের প্রচুর টাকা আছে তাদের ব্যাপারটা আলাদা, আর যারা ভেঙে ভেঙে করে তাদের প্রতি বছরই ঘরের কোনো না কোনো কাজ করাতেই হয় আর কি। আজকেও দেখতে দেখতে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, কিছু করার নেই, কারণ এই কাজগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করতে মানে না পারলে ভালো লাগবে না। হঠাৎ করে কোনটা কোন দিকে নিয়ে চলে গেছি, তো ওটা তোমাদেরও দেখতে ভালো লাগবে না। অবশ্য তোমরাও কমেন্টে লিখো যে অনেক বড় ভিডিও দাও, ছোট ভিডিও দাও কেন, ভালো লাগে না, মানে গ্রামের ভিডিওগুলো বিশেষ করে।
বা গ্রামে আসার পরে এই কমেন্ট প্রচুর পেয়েছি এরকম যে বড় বড় ভিডিও দাও, ছোট ভিডিও দেবে না। তো যাই হোক, ভালো লাগে শুনলে। আমার এখন মানে মাঝে মাঝে মনে হয় আমি তো গ্রামেরই ছিলাম, গ্রামের ভিডিও দেখিয়ে তোমাদের মনে জয় করেছিলাম, তোমাদের মন জয় করেছিলাম গ্রামের ভিডিও দেখিয়েই। প্রথমে তো ছিল সখী, আর সখীকে নিয়েই ভিডিও ভাইরাল হয়, এবং মাটির ঘর ছিল, মাটির ঘর লেপা পোছা যা কিছু করার সবটাই করতাম। মাটির উনান ছিল, সেই মাটির উনানে রান্না করে ভিডিও করা, আলাদা চ্যানেল ছিল, ওখানে রান্নার ভিডিও দিতাম। তো সব কিছু মিলিয়েই আজকে তোমরা মানে গ্রামের ভিডিওগুলো এত পছন্দ করেছো যে আমরা গ্রামে আসলে পরে তোমরা মানে মানে এরকম একটা ইয়ে করো যে না, তোমরা যেন আমরা যেন গ্রামেই থাকি এবং গ্রামের ভিডিও যেন রেগুলার তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এটা সত্যি কথা আমারও খুব ভালো লাগে। আর আমার নিজের কাছে একটু আফসোস হয় কবে যে এই বাড়িতে আবার একদম পার্মানেন্টভাবে আসবো। সেই কলকাতা বাড়ি, কলকাতা বাড়ি ভালো লাগে না, যে কোনো একটা জায়গায় থাকতে পারলে ভালো লাগতো। তো আমাদের বাড়ি তো ওইখানেই, বাড়িতেই থাকতে হবে। আর সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। যদিও অন্যান্য আর পাঁচটা মানুষের গ্রামের বাড়ি যেরকম খোলামেলা হয়, বড় একটা উঠান থাকে, গরু ছাগল, তারপরে বাইরে রান্নার জায়গা, কত কিছু থাকে, কিন্তু আমার তো সেরকম পরিস্থিতি নেই। আমার যেটা আছে সেটা দেখেই তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো অনেক। এবং আগে তো একটা উঠান ছিল, যদিও সেটা উঠান হলেও একটু অন্যরকম ছিল, নর্মালি যেরকম উঠান ভালো একটা বড় উঠান হয় সেরকম নেই। তো এখন তো উঠান নেই বললেই চলে। তো দেখা যাক, ফিউচারে অনেক কিছু চিন্তা আছে, দেখা যাক কতটা কি করতে পারি। কার ইচ্ছে না থাকে যে একটা উঠান সমেত একটা বাড়ি থাকবে, একটা খোলামেলা বাড়ি থাকবে, সবার ইচ্ছে থাকে। দেখো গল্প করতে করতে সব কিছু গুছিয়ে কিন্তু ঘরটাও মুছে নিচ্ছি এখন। মানে জলের মধ্যে নিয়ে এসেছি সার্ফ গুলিয়ে, যেন ঘরটাও সুন্দর পরিষ্কার হয়। আমি যে জায়গাটাগুলো মুছছি এগুলো হচ্ছে মানে ড্রেসিং টেবিলের নিচে থাকতো, তারপরে খাটের নিচে থাকতো আর আলমারির নিচে। জায়গাগুলো না অন্য জায়গার মতো অতটাও প্লেন না, একটু যেন কেমন মানে খসখসে টাইপের, কারণ সবসময় পা পড়ে না, অত মোছা হয় না, ওই কারণেই হয়তো। আমাদের এখানে তো প্রচুর ঠান্ডা পড়েছে, আর দেখতে দেখতে সন্ধ্যা পার হয়ে গেছে। তো ও কিন্তু গরম জলে স্নান করতে গেল, আর ওকে বললাম তোমার জলটা নিয়ে তারপরে আমার জন্য গরম জল বসিয়ে রাখো, কারণ গরম জল ছাড়া স্নান করা যাবে না। আর ঠান্ডা যত পড়ছে তত যেন আরও পিঠের ব্যথা, কোমরের ব্যথা এগুলো বাড়ছে। আসলে এই ঠান্ডার জন্য অনেকেরই সমস্যা হয়। আমার যেমন এরকম হয় যে বাথরুমে যখন আমি স্নান করতে ঢুকলাম ধরো, আর বেরোতে পারি না, পায়ের মধ্যে রগে টান দিয়ে রাখে। তো এটা হচ্ছে ঠান্ডার থেকে সমস্যা হয়। আর আমাদের ঘরটা একদম পাকা ঘর, আর ফ্লোর ঢালাই করা এরকম পাকা ঘরে না বেশি নাকি ঠান্ডা লাগে। আর টাইলসের ঘর কীরকম হয় আমার জানা নেই, তবে আমার ইচ্ছা আছে ম্যাট পাতার জন্য, মানে ম্যাট হয় না, ম্যাটের স্টিকার না কি বলে এগুলোকে, এগুলো কি ভালো হবে তোমরা একটু কমেন্টে জানিও তো। পাকা ঘরে যেরকম ম্যাট লাগায় আর কি, মানে টাইলসের মতোই দেখতে লাগে, তো ওগুলো কি ভালো হবে নাকি? তাহলে ওগুলো আর কি মানে পাতার ইচ্ছে রয়েছে। তবে এই তো মানে যখনই ভাবি তখনই মনে হয় এতগুলো টাকা খরচ হয়ে গেল, আবার আমরা এখানে থাকবোও না, চলে যেতে হবে কলকাতায়। সব কিছু যখন ভাবি না তখন আবার বলি ধুর কিচ্ছু করতে হবে না। আবার যখন মনটা একটু ঘুরে যে না হয়তো ডাক্তার দেখিয়ে আবার যখন বাড়ি আসবো তখন তো ভালো থাকবো, তো মানুষের তো মানে কি বলতো, ইচ্ছের শেষ নেই, শখের শেষ নেই, ভালো থাকার শেষ নেই। তো তোমরা একটু কমেন্টে জানিও, তারপরেও যদি আমরা করি তাও তোমাদের কাছ থেকে জানাটা হয়ে গেল না যে ম্যাট বিছালে কি ভালো হবে নাকি পাকার কোনো ক্ষতি হবে। দুই ঘরেই একদম পর্দা মানে লাগিয়ে নিলাম, পর্দা ছাড়া ঘরগুলো কীরকম খালি খালি লাগছিল। আর এই ঘরটাও মুছে নিচ্ছি একবারে, কারণ ঘর একটা মুছলে না আরেকটা না মুছলে ভালো লাগে না। আমি যখনই মুছি দুই ঘর বারান্দা একসঙ্গে মুছে নিই। আর দুদিন আগেই তো মানে দরজা টরজা সব কিছু মুছলাম, তাই সব কিছু এমনিতে পরিষ্কারই আছে, ঘরটাই মুছে নিলাম।
কি করো তোমরা দুজনে?
ঠিক আছে।
আমার ভিডিও দেখে। ঘরটা কি ভালো লাগছে এখন? কল্লোলের ইচ্ছে ছিল এরকম মাঝখানে খাট রাখতে, কিন্তু আমাদের ঘর এরকম ছোট জন্য ও ইচ্ছা থাকলেও কোনোদিন ইয়া হয়নি, তাই না?
হুম
ইচ্ছা ছিল না যে ঘরের মাঝখানে নাকি খাট রাখতে হয়, তুমি বলছিলে না?
হুম ওই হোটেলে তাই থাকে।
হোটেলের ঘরগুলোতে এরকমই দেখা যায়, কিন্তু আমাদের ঘরটা তো মানে অতটাও বড় না, তারপরেও ভালোই লাগছে আমাদের কাছে।
হুম, না এখন ঠিক আছে।
তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো।
আর এটা নতুন আসবে।
ওটা নতুন নিবা।
হুম,
আর আমাদের হচ্ছে লাইভ হচ্ছে নয়টায়, সাড়ে আটটায়, তো আমি এখন স্নান টান করে একদম রেডি হই।
তখন নয়টাই দেবো।
দেখো স্নান করে এসেছি, মাথায় দিয়েছি শ্যাম্পু, শ্যাম্পু দিয়ে এসে তারপরে একটু ইয়েও দিলাম, নাম ভুলে গেছি, আরে দাঁড়াও দেখে বলি, কিছু কিছু শব্দ আছে মাথার উপর দিয়ে যায়, সিরাম সিরাম। তাহলে ভাবো মাথাটা কি পরিমাণে ইয়ে হয়ে গেছে, সারাটা দিন এত পরিশ্রম গেল। তো যাই হোক এখন ঘরটা ভীষণ ভালো লাগছে। সবাই সবাই তোমরা আবার বলছো যে এই সিলিংয়ের সাথে ঘর রং করতে লাগবে, টাইলস, মানে এক একজন এক একটা বলছো। হ্যাঁ, কে সুখে থাকতে না চায়? প্রত্যেকটা মানুষ আমরা ইনকাম করি ভালোই থাকার জন্য, ভালোভাবে বাঁচার জন্য, ভালো কিছু খাওয়ার জন্য। তো এগুলো তো আমাদের কোনো করার কথাই ছিল না এখন সিলিংয়ের কাজ। তারপরেও দেখো নাই চাইতে এতগুলো টাকাও খরচ হলো, আবার কল্লোলের স্বপ্ন যেটা ছিল যে হ্যাঁ এক সময় আমরা সিলিং দেবো, সেটাও এত তাড়াতাড়ি পূরণ হয়ে গেল। তো এবার টাইলস এখনই বসাবো না, এখনই বসানোর কোনো ধরনের কোনোই নেই, যেমন আছে তেমনই চলুক। একজন বোন বুদ্ধি দিল, দেখলাম যে টাইলস না বসিয়ে এলে মানে না না বসিয়ে ম্যাট বসানোর কথা, তাতেও লুকটা ভালো আসবে। তো দেখি ঠান্ডার দিনও পড়েছে, আর আমরা তো বাড়িতে থাকবো না আর বেশ আর কয়েক কিছুদিন পরে চলে যাব, কিছুদিন বলতে কয়েকদিনের মধ্যে। তো ওই কারণে আর এখন হবে না মনে হয় এগুলো কোনো কিছু করা। পুরো ঘরটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই, এই যে। তো এই জিনিসগুলো তো একটু পরে আমরা লাইভে দেখাবো, তখন তো সেল হবে, আর বাকিটা একটু গুছিয়ে রাখলে ভালো লাগবে, বা এখান থেকে সরিয়েও দিতে পারি। মানে এখান থেকে তোমরা দেখো ঠিক এই জায়গার থেকে, এই যে। তো আশা করি ভালোই লাগছে। এই যে
চলো তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। এখন খাবো হচ্ছে সবাই মিলে চা, চিড়া ভাজা এগুলো খেয়ে লাইভে যাবো, সাড়ে আটটায় লাইভ যাব, ঠিক আছে? আগে খাওয়া দাওয়াটা করি। আর এই যে আমার ঘুটন সোনাটা শীতে পড়েছে হচ্ছে গেঞ্জি, আর একশো বার গিয়ে বিছানার মধ্যে ঘুমাচ্ছে, মানে ঠান্ডা পড়েছে না খুব, ওর এটা হচ্ছে আরামের দিন। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি কালকে আবার নতুন ভিডিওর সাথে। আজকের মতো গুড নাইট, টাটা।